গাজায় মানবিক সংকট অব্যাহত রয়েছে, যেখানে হাজার হাজার শিশু ক্ষুধা এবং অপুষ্টিতে ভুগছে। এই শিশুরা অল্প কিছু খাবারের জন্য সংগ্রাম করছে। gaza থেকে আসা এই হৃদয় বিদারক চিত্রগুলি পরিস্থিতির গভীরতা এবং দুর্ভোগের মাত্রা প্রদর্শন করে। দি ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অনুযায়ী, গাজার অপুষ্টিতে আক্রান্ত শিশুদের অবস্থা অত্যন্ত সংকটজনক হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে তাদের ছোট শরীর শ্বাসরোধ হয়ে যাচ্ছে এবং শিশুদের ক্ষুধার তীব্রতা তাদের জীবনকে সংকটের মধ্যে ফেলে দিয়েছে। সরবরাহ নিয়ে আসলেও তাদের কাছে থাকা শিশুদের দুধের ফর্মুলা এবং খাদ্য বাজেয়াপ্ত করা হচ্ছে। এই পরিস্থিতি শিশুদের বেঁচে থাকার সম্ভাবনাকে আরও অনিশ্চিত করে তুলছে, যা সংকটকে আরও গভীর করছে। gaza সাংবাদিকদের জন্য পরিস্থিতি অতি গুরুতর। এফপি, এপি, বিবিসি news এবং রয়টার্সের যৌথ বিবৃতিতে বলা হয়েছে যে সাংবাদিকরা শুধু তাদের কাজ করতে নয়, ক্ষুধা এবং মানবিক সংকটের মধ্যেও বেঁচে থাকার জন্য সংগ্রাম করছেন। তাদের জীবন আরও কঠিন হয়ে উঠছে এই সংকটের কারণে। যুক্তরাজ্য জাতিসংঘে গাজার পরিস্থিতির তীব্র নিন্দা করেছে। তারা অভিযোগ করেছে যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ক্ষুধায় মরতে থাকা ফিলিস্তিনি নাগরিকদের হত্যা করেছে, যারা সাহায্য পেতে চেষ্টা করছিল। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বলেছেন, গাজার পরিস্থিতি যদি পরিবর্তন না হয় তবে পৃথিবী আরও অস্থিতিশীল হয়ে যাবে। তিনি দুই রাষ্ট্র সমাধানকে শান্তির একমাত্র পথ হিসেবে উল্লেখ করেছেন এবং গাজার মানুষদের জন্য মানবিক সাহায্য পৌঁছানোর তাগিদ দিয়েছেন। বিশ্বের নজর এখন গাজার দিকে, যেখানে প্রতিদিন মানবিক সংকট আরও তীব্র হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে একত্রিত হয়ে এই মানবিক বিপর্যয়ের সমাধান এবং স্থায়ী শান্তির জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। আরও আপডেটের জন্য WMZ নিউজের সাথে থাকুন।